ইস্টবেঙ্গলের খবরে, আর ইস্টবেঙ্গল জানো সুপার কাপ খেলবে আর কদিন বাদেই। তো সুপার কাপে কিন্তু ইস্টবেঙ্গলের সাথে বিমাতৃসুলভ আচরণ শুরু করেছে AIFF। কেন সেটা তোমাদেরকে বলছি, আর আমার মতে এর কিন্তু একটা প্রতিবাদ হওয়া দরকার। ইস্টবেঙ্গলের সব খেলা দিয়েছে বোম্বলিনের মাঠে, এবং এই বোম্বলিনের মাঠ কিন্তু একেবারেই ভালো মাঠ না। ইস্টবেঙ্গল কিন্তু সব ম্যাচ খেলতে হবে এই বোম্বলিনের মাঠে। এছাড়া কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু খেলবে ফাতোরদা স্টেডিয়ামে। ফাতোরদা স্টেডিয়াম তোমরা জানো যে এই মাঠে ISL হয় এবং যথেষ্ট ভালো মাঠ, সেই মাঠে কিন্তু খেলবে মোহনবাগান সুপার জায়ান্ট। আর ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খেলা দিয়েছে বোম্বলিনের মাঠে, যদিও ডার্বি হবে ফাতোরদাতে, মানে মোহনবাগান কিন্তু টানা তিনটি ম্যাচ তারা ফাতোরদাতেই খেলবে। ইস্টবেঙ্গলকে বোম্বলিনের মাঠ যেমন খেলতে হবে তেমন ফাতোরদাতে গিয়েও খেলতে হবে। মোহনবাগানের সুবিধা, তারা তিনটি ম্যাচ কিন্তু একই মাঠে খেলা। শুধু তাই নয়, ইস্টবেঙ্গল কিন্তু প্রত্যেক দিন মারগাঁওতে যদি ইস্টবেঙ্গল দল থাকে সেক্ষেত্রে কিন্তু মারগাঁও থেকে কিন্তু ট্রাভেল করতে হবে বোম্বলিনের মাঠ, যেটা নাকি তোমরা জানো যে যারা গোয়াতে গিয়েছো বা গোয়ার মাঠে খেলা দেখার এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু জানবে যে অনেকটা দূর, অনেকটা জার্নি করে কিন্তু ম্যাচ খেলতে হবে। শুধু তাই নয়, ইস্টবেঙ্গলের নাকি কোনো ম্যাচ ডার্বি ছাড়া লাইভ স্ট্রিমিং করা হবে না। এটা কেন? এটা কেন? কল্যাণ চৌবে ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, তিনি যবে থেকে এই গদিতে বসেছেন ভারতীয় ফুটবল তো পেছাতে শুরু করে দিয়েছে, আমরা তো দেখছি তাই। আর সিঙ্গাপুরকে হারাতে পারি না, বাংলাদেশকে হারাতে পারি না, এগুলো তো চলছেই যেমন, তার সাথে কিন্তু ইস্টবেঙ্গলের সাথে বিমাতৃসুলভ আচরণ কিন্তু দীর্ঘদিন করা হচ্ছে। ISL-এ কিন্তু আমরা দেখেছি যে রেফারি দিয়ে কীভাবে ইস্টবেঙ্গলকে নাজেহাল করা হয় প্রায়শ ম্যাচেই, এবং যার ভুরি ভুরি অভিযোগ কিন্তু প্রতিনিয়ত হতে থাকে। ফেডারেশনকে চিঠি দিয়েও কোনো কাজ হয় না। আর এবারে তো আমরা সরাসরি দেখলাম যে কল্যাণ চৌবে, যাকে বলা হয় যে মোহনবাগান ঘেঁষা বা মোহনবাগান প্রেমী, তাকে এবারে দেখলাম যে এই নিয়ে কিন্তু তার কোনো হেলদোল নেই যে ইস্টবেঙ্গল বোম্বলিনে খেলবে, তাকে আবার শেষ ম্যাচ খেলতে ফাতোরদাতে খেলতে আসতে হবে এবং ম্যাচ ইস্টবেঙ্গলে লাইভ টেলিকাস্ট করা হবে না। তো এখানেই বোঝা যাচ্ছে যদি ইস্টবেঙ্গলের বিপক্ষে রেফারিং দিয়ে খেলানো হয় সেক্ষেত্রে কিন্তু কেউ জানতে পারবে না যে কি হলো ম্যাচে, রেফারিং কেমন হলো, ইস্টবেঙ্গলের পক্ষে হলো না বিপক্ষে হলো না নিউট্রাল হলো, কিছু কিন্তু জানা যাবে না। সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলকে হারানোর কিন্তু একটা সহজ উপায় হয়ে যাবে। তো আমার মনে হয় যে এর একটা প্রতিবাদ করা দরকার, সেটা ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট যারা আছে তাদের যেমন প্রতিবাদ দরকার, তেমন কিন্তু ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে রাস্তায় নেমে এবার প্রতিবাদ করার কিন্তু সময় এসেছে ইস্টবেঙ্গল সমর্থকদের। শুধু ফেসবুক ইউটিউবে থাকলে হবে না, এবার কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে এই ইস্টবেঙ্গলের সাথে যে বিমাতৃসুলভ আচরণ করছে তার কিন্তু প্রতিবাদ রাস্তায় নেমে করা উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য এইটুকু আজকের মতন খবর নিয়ে এলাম। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।